আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি ইন্টারেস্টিং ম্যাথ প্রবলেম সলভ করব। সলভ করার পরে আপনাদের জন্য একটা হোমওয়ার্ক থাকবে, যেটির অ্যান্সার হচ্ছে আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। তাহলে আসুন শুরু করা যাক। এখানে আমাদের প্রশ্নটি হচ্ছে তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত সংখ্যা থেকে যে কোনো একটিকে ইচ্ছামতো নিলে সে সংখ্যাটি মৌলিক অথবা পাঁচের গুণিতক হওয়ার সম্ভাবনা কত? তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত সংখ্যা থেকে যে কোনো একটা সংখ্যাকে আমরা নিব ইচ্ছামতো, সংখ্যাটি মৌলিক অথবা পাঁচের গুণিতক হওয়ার পসিবিলিটি কত? তো আসুন আমরা প্রবলেমটি সলভ করা শুরু করে দিই। তিরিশ থেকে চল্লিশ, তাহলে আমি লিখি তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, তাহলে আমি এখানে কি করলাম, তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত সংখ্যাগুলো লিখলাম। এখানে যদি আমরা গুণে দেখি তাহলে কয়টি সংখ্যা থাকে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। অর্থাৎ তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত আমার মোট সংখ্যা আছে এগারোটা। এটা বের করার একটা ট্রিক্স আছে। আমরা এই যে শেষের সংখ্যা থেকে শুরুর সংখ্যাটা বিয়োগ দিব, চল্লিশ বিয়োগ তিরিশ, তার সাথে এক যোগ করব, তাহলে কত আসে? চল্লিশ থেকে তিরিশ গেলে দশ, আর এক যোগ করলে এগারো। অর্থাৎ আমাদের তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত মোট সংখ্যা আছে এগারোটি। আচ্ছা, তো আমাদের প্রশ্নে কি বলেছে, যে কোনো একটিকে ইচ্ছা মতো নিলে সে সংখ্যাটি মৌলিক অথবা পাঁচের গুণিতক। এখন আপনারা একটু দেখুন, এখানে তিরিশ থেকে চল্লিশের মধ্যে বা তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে? তিরিশ কি মৌলিক সংখ্যা? না, কারণ তিরিশ একে তিরিশ, পাঁচ ছয় তিরিশ, পনেরো দোগুণা তিরিশ, তো এটা মৌলিক সংখ্যা হচ্ছে না। কারণ মৌলিক সংখ্যা কি আপনারা আশা করি জানেন, যেটাকে ভাঙলে হচ্ছে এক এবং সংখ্যাটি নিজে, এই দুইটা জিনিস পাওয়া যায়। একত্রিশ মৌলিক সংখ্যা কিনা? একত্রিশ একে একত্রিশ, আর কোনোভাবে কি একত্রিশ পাওয়া যায়? না, হ্যাঁ এটা মৌলিক সংখ্যা। সরি, একটু মার্কারটা সমস্যা করতেছে। বত্রিশ, না, এটা মৌলিক সংখ্যা না, কারণ ষোলো দোগুণা বত্রিশ হয়, চার আটা বত্রিশ হয়। তেত্রিশ, এটাও মৌলিক সংখ্যা হয় না, কারণ তিন এগারো তেত্রিশও হয়। চৌত্রিশও হয় না, সতেরো দোগুণা চৌত্রিশ হয়। পঁয়ত্রিশও হয় না, পাঁচ সাতা পঁয়ত্রিশ হয়। ছত্রিশ, ছত্রিশ একে ছত্রিশ, তিন বারো ছত্রিশ, চার নং ছত্রিশ, না হয় না। সাত সাঁইত্রিশ, সাঁইত্রিশ মৌলিক সংখ্যা কিনা? সাঁইত্রিশ একে সাঁইত্রিশ, আর কোনোভাবে পাওয়া যায় না।
তাহলে এটা মৌলিক সংখ্যা। আটত্রিশ না, এটা মৌলিক সংখ্যা হয় না। উনচল্লিশ, উনচল্লিশ একে উনচল্লিশ, তিন তেরো উনচল্লিশ, তাহলে এটাও হচ্ছে না। চল্লিশ, এটা তো জোড় সংখ্যা হবেই না। অর্থাৎ আমরা এখানে দুইটা মৌলিক সংখ্যা পেলাম, একটা হচ্ছে একত্রিশ আর একটা হচ্ছে সাঁইত্রিশ। অর্থাৎ তিরিশ থেকে চল্লিশের মধ্যে মৌলিক সংখ্যা আছে হচ্ছে কয়টা? একটা, দুইটা। এটা আমি একটু লিখি, তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত প্রাইম নাম্বার আছে হচ্ছে, অর্থাৎ মৌলিক সংখ্যা আছে হচ্ছে এটা আর এটা, একত্রিশ আর সাঁইত্রিশ, কয়টা? দুইটা। তারপরে মৌলিক সংখ্যা তো আমরা পেলাম, পাঁচের গুণিতক, পাঁচের গুণিতক অর্থাৎ পাঁচ দিয়ে গুণ করলে যে সংখ্যাগুলো আসে আর কি। তিরিশ পাঁচের গুণিতক কিনা, আপনি পাঁচের নমতা গুনুন, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণা দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা বিশ, পাঁচ ছয় তিরিশ, হ্যাঁ এটা পাঁচের গুণিতক। একত্রিশ কি পাঁচের গুণিতক? না। বত্রিশও না, তেত্রিশও হয় না, চৌত্রিশও হয় না, পঁয়ত্রিশ হয় কিনা? পাঁচের নমতা গুণে দেখুন, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, এটাও পাঁচের গুণিতক। ছত্রিশ না, সাঁইত্রিশ হয় না, এটাও হয় না, উনচল্লিশও হয় না, চল্লিশ হয় কিনা? আবার পাঁচের নমতা গুনুন, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ আটা চল্লিশ। তাহলে এখানে আমরা পাঁচের গুণিতক পেলাম কয়টা? একটা, দুইটা, তিনটা। অর্থাৎ তো ডট ডট দিলাম, তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত পাঁচের গুণিতক সংখ্যা হচ্ছে তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, তিনটি। এখন দেখুন এই যে তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত আমরা মোট কয়টি সংখ্যা পেয়েছি? এগারোটি। মৌলিক সংখ্যা পেয়েছি দুইটি, পাঁচের গুণিতক পাইছি তিনটা। তো আমাদের প্রশ্নে কি চেয়েছে? মৌলিক অথবা পাঁচের গুণিতক হওয়ার সম্ভাবনা কত? সুতরাং আমরা লিখতে পারি সম্ভাবনা সমান হচ্ছে, এভাবে একটা ভাগ চিহ্ন দিলাম, মৌলিক সংখ্যা আছে দুইটা, পাঁচের গুণিতক সংখ্যা তিনটা, তাহলে আমরা লবে লিখব হচ্ছে দুই যোগ তিন, আর মোট সংখ্যা কয়টা? এগারোটা। তাহলে কি আসে? তিনে দুয়ে পাঁচ আর নিচে এগারো। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে মৌলিক বা পাঁচের গুণিতক হওয়ার সম্ভাবনা হচ্ছে এগারো ভাগের পাঁচ। আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন।
এখন আপনাদের জন্য একটি এক্সারসাইজ প্রবলেম রইল, যেটার অ্যান্সার আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।